নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তির কলবের ভিতর, হৃদয়ের ভিতর কোরআন মাজিদ থাকবে না, সেই ব্যক্তির কলব হলো পরিত্যক্ত বিরানঘর সমতুল্য। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরব। সেই ব্যক্তির হৃদয় হচ্ছে পরিত্যক্ত বিরানঘর সমতুল্য। বিরানঘর কি? বিরানঘর বলা হয় এমন ঘরকে যেই ঘরের ভিতর সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর মানুষ থাকে না। সেই ঘরের ভিতর এক সময় বসবাস করে জিন্নাত, শয়তান, ভূত, পেতনি। কি বলেন? দেখবেন যেই বাড়ির তে মানুষ থাকে না, যে ঘরের ভিতর মানুষ থাকে না, মাসকে মাস, বছরকে বছর, সেই ঘরের ভিতর ভূত পেতনি বাসা করে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে মানুষের হৃদয়ের ভিতর কোরআন মাজিদ নাই, কোরআন মাজিদ পড়তে পারে না, আল্লাহর এই মহাগ্রন্থ আল কোরআন মানুষদের উপর অবতীর্ণ করেছেন অনুধাবন করার জন্য, পড়ার জন্য, শেখার জন্য। কিন্তু যারা কোরআন মাজিদ শিখে না, পড়ে না, পড়তে পারে না, আল্লাহর হাবিব বলে তাদের হৃদয়টা হচ্ছে বিরান ঘর সমতুল্য, অর্থাৎ তাদের হৃদয়ের ভিতর ভূত পেতনি শয়তান মাকড়সায় বাসা করে ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 121 নং আয়াতে জানায় দেন, আল্লাহ বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আয়াতে কারিমে আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহ বলেন, আমি যাদেরকে কিতাব দান করেছি, কোরআন আমি যাদেরকে দান করেছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা এই কোরআনের হক আদায় করে পড়ে। কোরআনের হক কি? কোরআনের হক হচ্ছে কোরআনের মাখরাজ, কোরআনের উচ্চারণ ভঙ্গিমা, তাজবিদ, এই সকল কিছু ঠিক করে বিশুদ্ধভাবে যারা কোরআন পড়ে এবং কোরআনের অর্থ বুঝে পড়ে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালন করে, এটা হলো কোরআনের হক। আল্লাহ বলেন, আমি যাদেরকে কোরআন দান করেছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা কোরআনের হক আদায় করে পড়ে। উলাইকা ইউমিনুনা বি, আর যারা কোরআনের হক আদায় করে পড়ার চেষ্টা করে, কোরআনের হক আদায় করে পড়ে, আল্লাহ বলে তারাই মূলত পক্ষে কোরআনের উপরে ঈমান এনেছে। এই আয়াতে কারিমা দ্বারা স্পষ্ট হয়ে যায়, আল্লাহ বলেন যারা প্রকৃতপক্ষে কোরআনের উপর ঈমান এনেছে তারা এই কোরআন মাজিদের হক আদায় করে পড়ে। আমাদের সমাজে কয়জন মানুষ আছে, যদি একটু যাচাই বাছাই করা হয় কতজন মানুষ আছে কোরআন মাজিদ পড়তে পারে, হিসাব করা হয়, গণনা করা হয়, দেখবেন অনেক মানুষ কোরআন থেকে বহু দূরে। কোরআন মাজিদ দেখে দেখেও পড়তে পারে না, কোরআন মাজিদ বুঝে পড়া তো বহু দূরের কথা, কোরআন মাজিদ দেখে দেখে পড়তে পারে না, পড়ার চেষ্টাও করে না, এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলে উলাইকা ইউমিনুনা বি, এই কোরআনের প্রতি ঈমান প্রকৃতপক্ষে তারাই এনেছে সত্যিকারের অর্থে, যারা কোরআন মাজিদের হক আদায় করে পড়ে, কোরআন মাজিদ বিশুদ্ধভাবে পড়ে, অর্থ বুঝে পড়ে এবং কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালন করার চেষ্টা করে, এরাই প্রকৃতপক্ষে কোরআনের প্রতি ঈমান এনেছে। আল্লাহ বলেন ওয়ামান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যারা কুফরি করে, অবিশ্বাস করে, এরাই হলো ক্ষতিগ্রস্ত লোক। কোরআন মাজিদ যারা পড়তে পারে না, কোরআনের হক আদায় করে যারা পড়ে না, কোরআন মাজিদ শিখে না, কোরআন মাজিদকে অবহেলা অবজ্ঞা করে। সূরাতুল ফুরকানের ভিতরে এসেছেন, আল্লাহ বলেন কিয়ামতের দিবসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে মামলা দিবেন তাদের বিরুদ্ধে যারা কোরআন মাজিদ পড়তে পারে না। আল্লাহ বলেন ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত দিবসে বলবেন, হে আমার রব, আমার সম্প্রদায়ের লোকেরা, আমার কওমেরা, আমার উম্মতেরা আপনার এই কোরআনকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, আজ আমি তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছি, সুতরাং আপনি তাদেরকে পাকড়াও করেন। নাউজুবিল্লাহ বলবেন না? আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা কোরআনকে অবহেলা করবে, কোরআন পড়বে না, কোরআন পারে না, তাদের বিরুদ্ধে খোদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দিবেন। আমার প্রতিপালক, আমার এমন কিছু সম্প্রদায়ের লোকেরা রয়েছে, এমন কিছু উম্মত রয়েছে যারা আপনার কোরআনকে প্রাধান্য দেয় নাই, কোরআনকে অবহেলা করেছে, তারা জাগতিক বিদ্যাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত 8টা 9টা পর্যন্ত দুনিয়াবি বিদ্যা শিক্ষা অর্জনের পিছনে শুধু সময়টাকে ব্যয় করে ফেলছে। সেই সকাল থেকে শুরু করে বাংলা, ইংরেজি, ইংলিশের পিছনে সময়টা শেষ করে দিয়েছে। আপনার এই কোরআন তারা পড়ে না, পড়ার চেষ্টাও করে নাই। আজ আপনি তাদেরকে পাকড়াও করে নেন, তখন কি ভয়ানক পরিণতি হবে আমাদের, যাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করবেন যে আল্লাহ, তারা দুনিয়ার বিদ্যাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন, যে আপনার মহাগ্রন্থ আল কোরআনকে তারা অবহেলা অবজ্ঞা করেছেন, আজ আপনি তাদেরকে পাকড়াও করুন। কি ভয়ানক পরিস্থিতি সেদিন আমাদের বিরুদ্ধে যদি অভিযোগ করে আমাদের এই অবস্থা হবে। মিশকাত শরীফের বর্ণনা রয়েছেন, নবীজির বিখ্যাত সাহাবী আন ইবনে আব্বাস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরাব। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তির কলবের ভিতর, হৃদয়ের ভিতর কোরআন মাজিদ থাকবে না, সেই ব্যক্তির কলব হলো পরিত্যক্ত বিরানঘর সমতুল্য। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরাব, সে ব্যক্তির হৃদয় হচ্ছে পরিত্যক্ত বিরানঘর সমতুল্য। বিরানঘর কি? বিরানঘর বলা হয় এমন ঘরকে যেই ঘরের ভিতর সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর মানুষ থাকে না। সেই ঘরের ভিতর এক সময় বসবাস করে জিন্নাত, শয়তান, ভূত, পেতনি। কি বলেন? দেখবেন যেই বাড়ির তে মানুষ থাকে না, যে ঘরের ভিতর মানুষ থাকে না, মাসকে মাস, বছরকে বছর, সেই ঘরের ভিতর ভূত পেতনি বাসা করে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে মানুষের হৃদয়ের ভিতর কোরআন মাজিদ নাই, কোরআন মাজিদ পড়তে পারে না, আল্লাহর এই মহাগ্রন্থ আল কোরআন মানুষদের উপর অবতীর্ণ করেছেন অনুধাবন করার জন্য, পড়ার জন্য, শেখার জন্য। কিন্তু যারা কোরআন মাজিদ শিখে না, পড়ে না, পড়তে পারে না, আল্লাহর হাবিব বলে তাদের হৃদয়টা হচ্ছে বিরান ঘর সমতুল্য, অর্থাৎ তাদের হৃদয়ের ভিতর ভূত পেতনি শয়তান মাকড়সায় বাসা করে ফেলছে।
শুধু তাই নয়, মিশকাত শরীফের ভিন্ন হাদিসের বর্ণনা রয়েছেন, আন সাঈদ ইবনে উবাদাতা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইমরিন ইয়াকরাউল কুরআনা সুম্মা ইয়ানসাহু ইল্লা লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আজজামু। হযরত সাঈদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন, মা মিন ইমরিন ইয়াকরাউল কুরআনা সুম্মা ইয়ানসাহু ইল্লা লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আজজামু। যে ব্যক্তি কোরআন মাজিদ ভুলে যায়, কিয়ামত দিবসে সেই ব্যক্তি অঙ্গহীনভাবে আল্লাহর দরবারে দণ্ডায়মান হবে। কোরআন মাজিদ ভুলে যাওয়ার দুইটি অর্থ। একটি হলো কোরআন মাজিদ শিখেছে ছোটবেলায়, পিতা মাতা জোর জবরদস্তি করে মক্তবে পাঠিয়েছেন, মক্তবে কোরআন মাজিদ শিখেছে কোনো মতো, কিন্তু বড় হইতে হইতে কোরআন মাজিদ ভুলে গেছে। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? ছোটবেলায় কোরআন মাজিদ পারতো, এখন বড় হয়েছে, 20 বছর 30 বছর 40 বছর বয়স হয়েছে, কোরআন মাজিদের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআন মাজিদ ভুলেতে গেছে, কিন্তু দেখে দেখো পড়তে পারে না। কোরআন মাজিদ ভুলে যাওয়ার অর্থ হচ্ছে কোরআন মুখস্থ করেছে কিন্তু ভুলে গেছে। এমন একটা পরিবেশ তৈরি হয়েছে তার সামনে কোরআন দিলে সে দেখে দেখো পড়তে পারে না। আমাদের সমাজে, আমাদের দেশে এমন কোয়ালিটির কিছু হাফেজ আছে যারা ছোটবেলায় কোরআন মাজিদ মুখস্থ করেছে, বড় হয়েছে, কোরআনের সাথে সুসম্পর্ক না থাকার কারণে কোরআন ভুলে তো গেছে, দেখে দেখেও পড়তে পারে না। কোরআন মাজিদ ভুলে যাওয়ার দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে কোরআন মাজিদ পড়তে পারে ঠিকই, কিন্তু মাসে বছরে বছরকে বছর যায়, কোরআন মাজিদের সাথে তার সাথে কোনো সম্পর্ক নাই। ঘরের ভিতর তাকের ভিতর কোরআন মাজিদটা পড়ে আছে, গুনে ধরে ফেলছে, মাকড়সায় বাসা করে ফেলছে, ধরেও চায় না, পরেও দেখে না। এই দুইটি অর্থ। একটি হলো কোরআন মাজিদ ভুলে গেছে, পড়তে পারে না দেখে দেখে। দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআন মাজিদ পড়তে পারে কিন্তু পড়ে না। এই দুই শ্রেণীর মানুষগুলো কিয়ামতের দিবসে অঙ্গহীনভাবে দণ্ডায়মান হবে। মানুষ তাদেরকে দেখে চিনে যাবে যে এরা দুনিয়ার জমিনে কোরআন মাজিদকে পরিত্যক্ত মনে করেছে, কোরআন মাজিদ পড়ে নাই, কোরআন মাজিদের সাথে সুসম্পর্ক নাই। তারা ভয়ঙ্কর পরিণতি হবে তাদের। একটি অঙ্গ থাকবে না, হাত থাকবে না, কান থাকবে না, নাক থাকবে না। মানুষগুলো দেখে তাদেরকে চিনে যাবে, এরা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কমবখত উম্মতেরা যারা কোরআন মাজিদকে অবহেলা অবজ্ঞা করেছে।